কারণ আজকে বামপন্থী, রামপন্থী এই ফ্যাসিবাদের যে পতন, এর অন্যতম কারিগর এবং তার বক্তব্যের মাধ্যমে তিনি সে ভূমিকা পালন করেছেন। এই জন্যেই তারা তাকে সবচেয়ে বড় আতঙ্ক হিসাবে দেখত। এবং আবার অপরদিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উপমহাদেশ নয়, বিশ্ববিখ্যাত একজন জনপ্রিয় মানুষ ছিলেন, দায়ী ছিলেন, কোরআনের আলোচক ছিলেন। আজকে আমাদের প্রিয় মানুষ, বিশ্বনন্দিত ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দ্বিতীয় শাহাদাত বার্ষিকী। মূলত আমরা আজকের এই দিনে তাকে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। দেখুন, এর মধ্য দিয়ে তাকে এটা দিবালোকের মতো স্পষ্ট অনেকটা যে তিনি অসুস্থ হয়েছিলেন, কিন্তু বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয়েছে। এবং সেখানে তৎকালীন সময় এটা খুব আলোচিত ইস্যু ছিল। কিছু ডাক্তারের নাম এসেছে, আরো অনেকের বিষয়গুলো সেখানে তখন এসেছে। তার জানাজা পর্যন্ত পড়তে দেয়া হয়নি। এই জন্য আমরা পুরো জিনিসটাকে তদন্ত করে অবিলম্বে এই ঘটনার সাথে কারা জড়িত এবং এই প্রিয় মানুষটিকে হত্যার মূল নাটক তা কারা তৈরি করেছে, মাস্টার মাইন্ড কারা ছিল, আমরা সেটিকে তদন্তের মাধ্যমে তাদের জাতির সামনে সেই রিপোর্ট প্রকাশ করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। কারণ এদেশের ফ্যাসিবাদ এবং বামপন্থীদের জন্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছিলেন, তারা তাদের দৃষ্টিতে মনে করেন সবচেয়ে বড় শত্রু। কারণ আজকে বামপন্থী, রামপন্থী এই ফ্যাসিবাদের যে পতন, এর অন্যতম কারিগর এবং তার বক্তব্যের মাধ্যমে তিনি সে ভূমিকা পালন করেছেন। এই জন্যেই তারা তাকে সবচেয়ে বড় আতঙ্ক হিসাবে দেখত। এবং আবার অপরদিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উপমহাদেশ নয়, বিশ্ববিখ্যাত একজন জনপ্রিয় মানুষ ছিলেন, দায়ী ছিলেন, কোরআনের আলোচক ছিলেন, তিনি নির্বাচিত এমপি ছিলেন এবং যেখানে তিনি এমপি নির্বাচিত হয়েছেন তার অধিকাংশ ভোটার ছিল হিন্দু। অন্য ধর্মের লোকেরাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নির্বাচিত করেছে এবং তার বিরুদ্ধে যে অন্যায় রায় দেয়া হয়েছে সে রায়ের বিরুদ্ধে এদেশের প্রায় দুই শতাধিক মানুষ এখানে জীবন দিয়েছে, বিরাট আন্দোলন গড়ে উঠেছে। আবার অপরদিকে তার এই রায়ের মধ্য দিয়ে বিরাট এক ধূম্রজাল তৈরি হয়েছে। সুতরাং আমরা গোটা বিষয়টা, যেহেতু একই মামলার আসামি যারা ছিলেন এই বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং হাই বা ব্রিটেনের আদালত এই মামলাগুলোকে অবিচার বলেছেন, তারা জেনোসাইড অফ জাস্টিস বলেছেন, মিসক্যারেজ অফ জাস্টিস বলেছেন। সুতরাং আমরা মনে করি তাদেরকে অন্যায়ভাবে বিচারিক কায়দায় হত্যা করা হয়েছে। গোটা বিষয়টাকেই তদন্ত করে রাষ্ট্র এই ব্যাপারে কার্যকর উদ্যোগ নেবে। এই জুলাই বিপ্লবের এই সরকার, নিরপেক্ষই সরকার, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করবো, আমরা সেই প্রত্যাশা, সেই দাবিটি আমরা জানাতে চাই।